মাথার চুল কালো ছিল, সাদা হয়ে গেল, দাড়ি কালো ছিল, দাড়ি ছিলই না, আসলো কালো, এখন আবার সাদা হয়ে গেল। শরীরের চামড়া টনটনা ছিল, আস্তে আস্তে ঢিলা গেল। চোখের জ্যোতি ছিল কমে গেল, কানের শ্রবণ শক্তি কমে গেল। আস্তে আস্তে আমি আপনি দুর্বল হয়ে গেলাম, গিরার বল আস্তে আস্তে দুর্বল হয়ে আসলো, কমে গেল। তার মানে বোঝা যাইতেছে মরণ বেশি দূরে না। তাই কবি বলে, গহনার দিন রাইয়া গেল, যৌবনে লাগলো বাটি, মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে আমায় কবরের মাটি। সন্ধ্যার আগে একদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে বাইরে ববে মেলা। সন্ধ্যার আগে একদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে বাইরে ববে মেলা। কাহারে দিবা তুমি জোরে বাবা, কার মাথায় দিবা বাড়ি, হায়রে কারে দিবা তুমি জোরে বাবা, কার মাথায় বাংলা লাঠি, ওই যে দেখো ডাকিতাছে
তোমায় কবরের মাটি,
তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি। খবর পাইয়া আসবে আত্মীয় স্বজন, আমার চারি পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পাইয়া আসবে আত্মীয় স্বজন, আমার চারি পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে আমায় মনের মতন করিয়া পরিপাটি, আরে সাজাইবে আমায়
মনের মতন
করিয়া পরিপাটি, ওই যে
দেখো ডাকিতাছে তোমায়
কবরের মাটি, মন তোমারে
ডাকিতাছে দেব
কবরের মাটি। তোমার দিন রাইয়া গেল, যৌবনে লাগলো মাটি, হায়রে তোমার দিন রাইয়া গেল, যৌবনে লাগলো মাটি, মন তোমারে ডাকিতেছে দেখো কবরের মাটি, ওই যে দেখো
ডাকিতাছে তোমায় কবরের মাটি।
প্রতিদিন কবরের মাটি আপনাকে আমাকে ডাকতেছে, আয়, আয়, আয়। আমার ঘরে তোর আসতে হবে। আমার ঘরটা সংকীর্ণ ঘর, ছোট্ট ঘর, সাপ বিচ্ছুর ঘর, যেই ঘরের ভিতরে আলো নাই, বাতাস নাই, যেই ঘরের ভিতরে জানালা নাই, যেই ঘরের ভিতরে দরজা নাই, এমন একটা ঘরে তোর আসতে হবে। আমার এই ঘরের ভিতরে যদি আসস, আমল যদি ভালো হয়, আমার ঘরে তুই সম্মান পাবি, আমার কাছে সম্মান পাবি, আমার ঘরটা তোর জান্নাতের একটা টুকরা হয়ে যাবে। আর যদি আমল যদি ভালো না হয়, খারাপ আমল বদ আমল নিয়ে যদি আসো, আমার ঘরটা হবে জাহান্নামের একটা গর্ত, সাপ বিচ্ছু ভরা, কিয়ামত পর্যন্ত ঘুমানোর চেষ্টা করলেও ঘুমাইতে পারবা না। জন্য আমল নিয়ে যেতে হবে। মানিকগঞ্জে আল্লাহর কুতুব, আল্লাহর ওলি সব সময় চায় মানুষদেরকে, আল্লাহর এই বান্দাদেরকে আমলের ভিতরে যেন ডুবায়া রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে শুয়াইয়া কবরেতে করবে রে দাফন। ও বুঝমান, ও বুঝমান রে, দম ফুরাইলে দেখবি রে কে আপন। পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে দেখবি রে কে আপন। একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে শুয়াইয়া কবরেতে করবে রে দাফন। ও বুঝমান, ও বুঝমান রে, দম ফুরাইলে দেখবি রে কে আপন। পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে দেখবি রে কে আপন। তারা তোমার অতি আপন, তারা তোমায় পরাবে কাফন, তারাই তোমায় করবে রে দাফন। যারা তোমার অতি আপন, তারা তোমায় পরাবে কাফন, তারাই তোমায় করবে গো দাফন। ও বুঝমান, অবুঝ
মন রে,
দম ফুরাইলে দেখবি রে কে একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে
আপন। শুয়াইয়া,
একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে
শুয়াইয়া,
কবরেতে করবে রে দাফন। অবুঝ মন, অবুঝ
মন রে,
দম ফুরাইলে দেখবি রে কে পাগল মন, পাগল মন রে, দম
আপন। ফুরাইলে দেখবি কে
আপন। অন্ধকার কবরে আমার শায়েখ বন্ধু বলেছেন, আল্লাহ রাসূল ছাড়া আমল ছাড়া কোনো সাথী পাওয়া যাবে না।
না।
রসুলের কথা ভেবে ভেবে চিন্তা করে আমার ভাইরা, আমার সাহেব বলেন, দুনিয়ার জমিনে যাদেরকে আপন ভাবলা তারাই হবে পর, যাদেরকে দূরে ভাবলা আল্লাহ আল্লাহ রাসূল আপন, তারাই সেদিন হবে তোমার আপন। তাই তো সকলে মনটা ঘুরাইয়া ওই দিকে একটু তাকাইয়া রাসূলের রওজার দিকে মনটারে ঘুরাইয়া একটু খেয়াল দিয়া তাকায়া তাকায়া মহব্বতের সহিত সকলেই আমরা মহব্বতের সহিত দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি।